দুইটা জিনিস আপনি আমাদের মাঝে রেখে যাচ্ছেন, একটু বলে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন, আর দুই নম্বর হলো আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়াতুন হাসানা তথা সুন্নাহ এবং হাদিস। যদি তোমরা এই দুইটাকে মজবুতি সহকারে আঁকড়ে ধরো রে, যদি তোমরা পাকড়াও করে ধরো, তাহলে আমি বিশ্বনবী তোমাদের ব্যাপারে গ্যারান্টি দিয়ে দিলাম, তোমাদের ব্যাপারে গ্যারান্টি দিয়ে দিলাম, কোন জিনিস যার্রা পরিমাণ তোমাদেরকে পথহারা করতে পারবে না। এই জন্য আমার ভাইয়েরা, কোরআনটা আমাদেরকে মানতে হবে। কোরআন মানা ছাড়া আমাদের কোনো বিকল্প কোনো রাস্তা নাই। শুধু নিজেদেরকে মুসলমান বলে দাবি করলেই হবে না, শুধু নিজেদেরকে আমরা মুসলমান বলে দাবি করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, কোরআনওয়ালা বলে দাবি করে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিজেদেরকে কোরআনওয়ালা বলে দাবি করেন, মুসলমান বলে দাবি করেন, আমার ভাইরা, তাদের এই কোরআনে কারিমের প্রতি এক নম্বর দায়িত্ব হলো এই কোরআনে কারিমের যথাযথ হক আদায় করে এই কোরআনে কারিমের তেলাওয়াত তারা করবে। এটা কোরআনে কারিমের প্রতি আমাদের এক নম্বর দায়িত্ব। দুই নম্বর, কোরআনে কারিমের প্রতি আমাদের দায়িত্ব হলো এক নম্বরে সহি শুদ্ধ করে পড়ব। শুধু এমন নয় আমার ভাইরা, এই যে রমজান মাস আসতেছে, শুধু রমজান মাসেই বারবার কোরআনের খতম দেয়, বাকি মাসে কোনো খবর নাই, বারবার রমজান মাসে কোরআনের খতম দেয়, এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আবার শুধুমাত্র কোন রকম কারো বাপ মারা গেলে, মা মারা গেলে মাদ্রাসা থেকে কয়েকটা তলবে ইলমদেরকে নিয়ে আইসা মরা বাপের চতুর্পাশে বৈশা আমার ভাইরা কোরআন খতমের মাধ্যমে একেবারে মরা বাপকে জান্নাতে পাঠাতে চায়। কথা বলেন, কথা ঠিক কিনা? বিশ্বাস করেন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম কোন মৃত মানুষের জন্য নাজিল করে নাই। এটি আসছে রাস্তা দেখানোর জন্য। সুতরাং কোন মরা মানুষের রাস্তা দেখায় না, রাস্তা দেখায় জীবিত মানুষের। কথা বলেন, কথা ঠিক কিনা? হালাল হারাম কোন মৃত মানুষের উপরে বর্তায় না, জীবিত মানুষের উপরে বর্তায়। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক বলেন, নবী হে, এই কিতাবের সাহায্যে বিশ্বের তামাম অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে, কে সুদের অন্ধকারে ডুবে আছে, কে ঘুষের অন্ধকারে ডুবে আছে, কে পরকীয়া জিনা ব্যভিচারের অন্ধকারের মধ্যে ডুবে আছে, কে জুলুমের অন্ধকারের মধ্যে ডুবে আছে, এই কিতাবটা নেন, এই কিতাবের সাহায্যে তামাম বিশ্বের অন্ধকারাচ্ছন্ন সব মানুষগুলোকে আপনি একটা একটা করে বের করে করে একমাত্র আলোর রাস্তা, জান্নাতের রাস্তা, আপনি যেন সিরাতুল মুস্তাকিমের রাস্তা দেখাতে পারেন। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, লিহাইয়া, আমি এই কোরআনটাকে নাজিল করেছি জিন্দা মানুষের জন্য। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কোরআনে কারীমের প্রতি আমাদের দায়িত্ব হলো আল্লাহ তাআলার কোরআনটা সহিহ শুদ্ধ করে আমরা পড়ব। দুই নম্বরে আল্লাহ তাআলার কোরআনে কারীমের প্রতি আমাদের দায়িত্ব হলো আল্লাহ তাআলার কোরআনটা আমাদেরকে বুঝতে হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনে কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র কুকিলের মতো বুলি ফোটানোর জন্য আল্লাহ পাক দান করে নাই। আবার ভুল বোঝার কোনো কারণ নাই। যখন কোনো মুমূর্ষ ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন বারবার তেলাওয়াত করা হয়, বারবার তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমূর্ষ ব্যক্তির মৃত্যু যন্ত্রণা কমিয়ে দেন। আমার ভাইয়েরা, এই জন্য কোরআন কারীমের প্রতি দুই নম্বর দায়িত্ব হলো কোরআনটা, আল্লাহর কোরআনটা বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদুহু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ পাক বলছেন, মানুষের কি হলো? আফালা ইয়াতাদাব্বারুন আয় আফালা ইয়াতাফাক্কারুন, মানুষের কি হলো? তারা কেন আমার কোরআনটা পড়ে না? তারা কেন কোরআনটা বোঝে না? তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা ফিকির করে না? আমার ভাইয়েরা, দুনিয়ার বহু বড় বড় সাহিত্যের কিতাব তারা অধ্যয়ন করে শেষ করে ফেলে, বহু বড় বড় সাহিত্যের কিতাব তারা পড়ে পড়ে শেষ করে, কিন্তু তারা কেন আমি আল্লাহ তাআলার কোরআনটা তারা বুঝতে চায় না? অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আকফালুহা।
অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের কি হলো, তারা কেন কোরআন নিয়ে চিন্তা ফিকির করে না, কোরআন নিয়ে কেন তারা গবেষণা করে না? নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে অন্তর আছে সে অন্তরে তালা লেগে দিয়েছি, যে অন্তর দ্বারা দুনিয়ার সব কিছু তারা বুঝতে চায়, কিন্তু কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ তাআলার কোরআনটা তারা বুঝতে চায় না। ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে 2 নম্বর, আল্লাহ তাআলার কোরআনে কারীমের প্রতি আমাদের দায়িত্ব হলো আল্লাহ তাআলার কোরআনটা আমাদেরকে বুঝতে হবে। কোরআন কি বলে, কোরআন কি বলছে, কোরআন কি বুঝাতে চায়, এটা বুঝতে হবে। আজ আমরা মনে করি কোরআন বোঝা এটা আমাদের কাজ নয়, এটা মোল্লা মৌলবীদের কাজ, হুজুরদের কাজ। কথা বলার কথা ঠিক কিনা? হুজুররা শিখলেই হয়ে যাবে, আমাদের শেখার কোনো দরকার না। না, সম্মানিত হাজিরিন, এই কোরআনে কারীমকে শিক্ষা করাকে সকল মুসলমান নর নারীর উপরে ফরজ আইন যিনি করে দিয়েছেন তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কোরআনে কারীমের হাফেজ হওয়া, মাহের অভিজ্ঞ আলেম হওয়া, মুফাসসিরে কোরআন হওয়া, মুফাসসিরে ইসলাম হওয়া, এটা সকলের উপরে জরুরি। এটা কিছু মানুষ হলে পরে হয়ে যাবে, কিন্তু কোরআন বোঝাটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিস অনুযায়ী আমাকে আপনাকে ততটুকু জ্ঞান অর্জন করতে হবে যতটুকু জ্ঞান অর্জন করা ছাড়া আমি আপনি চলাচল করতে পারবো? কথা বলেন, পারবো? আমার প্রিয় ভাইরা, এই হাদিস অনুযায়ী আপনি একজন মুসলমান, আর আপনি মুসলমান হিসাবে নামাজের ফরজিয়াত, ওয়াজিবাত, নামাজের আরকান, আহকাম জানা আমার আপনার জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? এই হাদিস অনুযায়ী ওযুর কাইফিয়ত, আপনি কেমন করে ওযু করবেন? আগে তিনবার হাত ধৌত করবেন নাকি আগে তিন তিনবার মাথা একেবারে ট্যাপের নিচে ধুয়েই ফেলবেন? জানার দরকার আছে না নাই? আপনি একজন খামারি, গরু পালছেন, ছাগল পালছেন, অন্যের গাছের পাতা কেটে নিজের ছাগলকে খাওয়াচ্ছেন, অন্যের জমির ধান কেটে নিজের ছাগলকে খাওয়াচ্ছেন, তাহলে এটা কতটুকু বৈধ সম্মত জানার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আপনি একান্তই আপনার স্ত্রীর সঙ্গ পেতে চান, স্ত্রীর সঙ্গে সময় কাটাতে চান, এই সময়ে কোন দোয়াটা আপনি পাঠ করবেন, এই দোয়াটা জানাও কিন্তু আমার আপনার জন্য ফরজ। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে এই হাদিস অনুযায়ী যদি মোটামুটি জ্ঞান আপনি অর্জন করেন, তাহলেও আপনি আধা আলেম হয়ে যাবেন। কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, এক নম্বরে আল্লাহ তাআলার কোরআনটা যদি আমরা সহি শুদ্ধ করে তেলাওয়াত যদি আমরা করি, দুই নম্বরে আল্লাহ তাআলার কোরআনটা যদি আমরা বুঝি, আর তিন নম্বরে যা পড়বো আর যা বুঝবো তা দিয়ে নিজেদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, আমার গোটা জীবনে যা কিছু প্রয়োজন সব কিছু এই কোরআনে কারিমের মধ্যে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই কোরআন গোটা মানব গোষ্ঠীর জন্য, মানব জাতির জন্য এই কোরআন হলো স্পষ্ট বর্ণনা। বান্দা, তোমার কোন জিনিসের প্রয়োজন, তোমার কি দরকার বান্দা, এমন কোন বিষয় নাই যেটা তোমার প্রয়োজন সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন থেকে বাদ দিয়েছি। সব কিছু দিয়ে, সব কিছু দিয়ে, তিবিয়ানাল লিকুল্লি শাই, সব কিছু দিয়ে এই কোরআনটারে যিনি মোকাম্মেল করেছেন তিনি কে? আপনাদের হয়তো অনেকের বুঝতে কষ্ট হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে ভাই, তার কারণটা কি আমি একটু বুঝতে পারতেছি। আপনারা অনেকে ওঠাউঠি করতেছেন, আপনারা ওঠাউঠি করতেছেন। দেখেন, একটা কথা বলি, আমি একটা কথা বলি। আমরা আলহামদুলিল্লাহ কোরআন থেকে সরাসরি তাফসীর আমাদের শুনতে ভালো লাগে না। তার মানেটা কি? আমাদের ভিতরে মনে করেন যে সবকিছু পৌঁছে গেছে, সবকিছু পৌঁছে গেছে। কেন? কারণ কোরআন থেকে তাফসীর টু তাফসীর, কোরআনের আয়াত হাদিস হয় যে সরাসরি তাফসীর হবে, এগুলো আমাদের শুনতে মন চায় না। শুনতে মন চায় কি, কোথায় কি এভাবে কি হইল, হিরো আলম কোথায় কি করলো, ওখানে মমতাজ কি করছে না করছে, এই নাচানাচি আর গাওয়াগাই, এই স্টেজে বৈশা কে হাসাতে পারলো আর কে কাঁদাতে পারলো, তাদেরকে মনে করেন হাইসা একেবারে বেহুশ। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আমার মুসলমান, আমাদের কাজ এই কোরআনে কারীম যতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা শুনবো, এই কোরআন থেকে আমরা কোরআন টু তাফসীর টু তাফসীর সুন্দর করে যে আমরা শুনবো, আলহামদুলিল্লাহ, এর মধ্যে ফায়দা আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এই কোরআনে কারীম আমার আপনার জীবনে যা কিছু প্রয়োজন সব কিছু এই কোরআনে কারীমের মধ্যে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, সব কিছু দিয়ে এই কোরআনটারে যিনি মোকাম্মেল করেছেন তিনি কে? আমার দেশের দৃষ্টান্ত যদি আমি দেই, তাহলে সেই বঙ্গভবন থেকে শুরু করে আমার দেশের আমার পরিবার পর্যন্ত কোথায় কি দরকার কোরআনে কারিমে আছে না নাই? আমি কি করব আর কি করব না সব কিছু কোরআনে কারিম দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, কারণ আজ একটুখানি চিন্তা করে দেখেন, মুসলমানদের যে লাঞ্ছনা আর গঞ্জনা, তার একমাত্র কারণ হলো আমরা কোরআনের কিছু মানি আর কিছু মানি না। কথা বলেন, কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইন তেনারা জীবন দিয়েছেন, কোরআনের জন্য জীবন দিয়েছেন, ঈমান এনেছেন, কোরআনের উপর অটল অবিচল ছিলেন, যাররা পরিমাণ এদিক সেদিক হয় জীবনের বিনিময়ে হইলেও তারা কোরআন থেকে কোনো ক্রমে পিছপা হয় নাই। আমার প্রিয় ভাইরা, এতটাই তারা জীবন তারা দিয়েছেন। আমাদের যুবকরা জীবন দেয়, বিভিন্ন জায়গাতে জীবন দেয়, কিন্তু কোরআনের জন্য তাদের কোনো জীবন দেওয়া ইত্যাদি দেখা যায়? আমার প্রিয় ভাইয়েরা, তৎকালীন যুগে মক্কার জমিনের মধ্যে সবচাইতে স্টাইলিশ মার্কা যুবক ছিলেন, স্মার্ট একজন যুবক ছিলেন আমার ভাইরা, হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে না জানে তার কথা? মক্কার জমিনে এত স্টাইল দেওয়ার মতো কোনো যুবক ছিল না। এত দামি দামি সুঘ্রাণ, পারফিউমস এবং দামি দামি ব্র্যান্ডের পোশাক পরিধান করতেন, 200 দেরামের পোশাক পরিধান করতেন আমার ভাইরা হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাস্তা দিয়ে যখন চলাচল করতেন, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে 5-7 জন বন্ধু হযরতে মুসআবের সঙ্গে লেগেই থাকতেন আমার ভাইরা। কারণ এই এলাকার মধ্যে সবচাইতে ধনাঢ্যবান পরিবারের সন্তান যে, তার সঙ্গেও কিন্তু 5-7 জন বন্ধু বান্ধব সবসময় লেগেই থাকে। কথা বলেন, কথা ঠিক কিনা? রাস্তা দিয়ে যদি বের হয়ে যায়, বন্ধু বান্ধবের কোনো অভাব নাই। হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে চলাচল করতেন, পরক্ষণেই সেই রাস্তা দিয়ে কেউ যদি চলাচল করে আমার ভাইয়েরা, তার সুঘ্রাণ শুকে বোঝা যায় এই রাস্তা দিয়ে মুসআব চলাচল করেছে। একটা মুহূর্তে সাথী সঙ্গীদেরকে নিয়ে হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলাচল করেছেন। হঠাৎ করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াতের সুমধুর ধ্বনি মুসআবের কানে ভেসে এসেছে। আমার ভাইয়েরা, মুসআব আর নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, নিজেকে আর যাররা পরিমাণ আটকাতে পারে নাই। সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর দরবারে চলে গেছেন। আল্লাহর হাবিবের কাছে যাওয়ার পরে আল্লাহর হাবিবকে বলতেছেন, নবী গো, আমার বংশের লোকেরা আপনার ব্যাপারে বলা বলি করে, আপনি নাকি আমাদের ধর্মের শত্রু, আপনি নাকি আমাদের মূর্তির শত্রু। আমার বংশের লোকেরা বলে আপনি নাকি মিথ্যা নবী, ভণ্ড নবী। বলেন নাউযুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মন বলছে এটা তো কোনো মিথ্যা নবীর কালাম হতে পারে না। জীবনে বহু কণ্ঠের আওয়াজ আমার কানে ভেসে এসেছে, বহু কণ্ঠের আওয়াজ আমি শুনেছি, কিন্তু এমন শ্রুতিমধুর কণ্ঠের আওয়াজ কোনোদিন আমার কানে ভেসে আসে নাই। তবে আমার মন বলছে এটা কখনো মিথ্যা নবীর কালাম হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জলদি করে আমাকে আপনি কালিমার অমিয় সুধা পান করায়া আমাকে তাড়াতাড়ি জান্নাতের রাস্তায় তুলে দেন। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুসআবের কথা শোনার সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা হযরতে মুসআবকে লক্ষ্য করে বলছেন, মুসআব রে, সব কিছুই তো ঠিক আছে রে মুসআব, তুমি কালেমা পড়বা, আর এই কালেমা তো সাধারণ কোনো কালেমা নয়। এই কালেমা পড়ার কারণে হয়তো তোমার বাড়ি ঘর ছাড়া লাগতে পারে, এই কালেমা গ্রহণ করার সঙ্গে সঙ্গে হয়তো তোমাকে নির্যাতনের শিকার হতে পারে, হয়তো জেলের মধ্যেও তোমাকে বন্দী হওয়া লাগতে পারে রে মুসআব। হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা আল্লাহর হাবিবকে বলতেছেন, নবী গো, জীবন দিব গো নবী, জীবন দিব গো নবী, তবুও কালিমা থেকে যাররা পরিমাণ পিছপা হব না। জলদি করে আমাকে কালিমার অমিয় সুধা পান করাইয়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালিমা পড়ে হযরতে মুসআব ইসলাম গ্রহণ করলেন, নবীজির সাহবতে থাকলেন, কোরআন শিখলেন, নামাজ শিখলেন। বিশ্ব নবীর সাহবতে থাকার পরে আমার ভাইয়েরা, এরপরে মুসআব যখন বাড়িতে চলে গেলেন, মুসআব প্রকাশ্যে আর কালিমা প্রকাশ্যে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারে নাই, প্রকাশ্যে নামাজ পর্যন্ত পড়তে পারে নাই আমার ভাইরা, কারণ বাড়ির সকলে হলো মুশরিক। যদি প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করে, প্রকাশ্যে যদি নামাজ পড়ে, তাহলে তার উপর আক্রমণ আসার আশঙ্কা আছে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইরা, হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গোপনে গোপনে নামাজ পড়তেছেন। হঠাৎ করে একজন লোক যখন মুসআবকে দেখে ফেললেন, দেখার সঙ্গে সঙ্গে হযরতে মুসআবের মাকে বলে দিয়েছে যে, মুসআবের মা, আমার মন বলছে তোমার মুসআব মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তোমার মুসআব গোপনে গোপনে নামাজ পড়ে, গোপনে গোপনে কোরআন তেলাওয়াত করছে।
আমার ভাইয়েরা, এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে মুসআবের মা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে কলিজার টুকরা সন্তানের কাছে গিয়ে বলছেন, বাবা, কলিজার টুকরা সন্তান মুসআব আমার, মুসআব রে, তোর বাবা নাই, এই মক্কার জমিনে তোমার মতো এত দামি দামি পোশাক পরিধান করার কেউ নাই, তোমার কোনো জিনিস আমি কমতি রাখি নাই, সব কিছু দিয়ে তোমাকে স্বাধীনতা দিয়েছি। আমি শুনলাম তুমি নাকি তোমার বাপ দাদার 14 গোষ্ঠীর ধর্মকে উপেক্ষা করে তুমি নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের উপরে আদিষ্ট হয়েছ, এটা কতটুকু সত্য একটু জানতে চাই রে মুসআব। আমার ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে বললেন যে, মাজি, আমিও খেয়াল করেছিলাম আপনাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে গিয়ে নবীজির হাতে হাত রেখে কালিমার অমীয় সুধা পান করায়া আপনাকেও আমি জান্নাত রাস্তায় তুলে নিব। আমার ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে তার মা ছিল একজন মুশরিকা, রাগান্বিত হয়ে অগ্নি শর্মা হয়ে যুবক মানুষ মুসাবের গালের মধ্যে একেবারে থাপ্পড় মেরে দিয়েছে। 17-18 বছরের যুবক, মা থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে মুসাব কোনো কিছু কয় না, কোনো কিছুই বলে না। আমার ভাইয়েরা, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে মুসাব হাউমাউ করে কান্নাকাটি করে। মুসাব কাঁদে আমার ভাইয়েরা, কারণ মা যদি মুশরিকা হয়, মা যদি বেদিন হয়, তাহলে সন্তান কিন্তু মাকে যার্রা পরিমাণ কোনো কটু বাক্য বলতে পারবে না। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, মাকে সন্তান কোনো ক্রমে যার্রা পরিমাণ কোনো বাজে কথা বলতে পারবে? মুসাব হাউমাউ করে কান্নাকাটি করছে। আর বর্তমান সময়ে অনেক যুবক আছে, অনেক সন্তান, আহারে আফসোস করে বলতে হয়, সন্তানের কাছে মা বাবা যদি হাত পাতায় একটু টাকার জন্য, কোনো জিনিসের জন্য, সন্তান কলিজার টুকরা মা বাবাকে দেয় না, ঘর থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেয়, মায়ের গায়ে বাবার গায়ে হাত তোলে, আছে না নাই? আরে ভাই, তুমি তোমার মাকে ঘর থেকে বের করে দাও নাই, তুমি তোমার বাবার গায়ে হাত দাও নাই, বরং তুমি তোমার জান্নাতের রাস্তাটাকেই বন্ধ করে দিয়েছো। কথা বলেন, কথা ঠিক কিনা? কারণ জান্নাতের রাস্তা যদি 10,000 কিলোমিটার যদি দূরত্ব হয়ে যায়, আর মায়ের সঙ্গে বাবার সঙ্গে যদি আপনার সুসম্পর্ক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এত লম্বা সময়টাকে আপনার জন্য মুহূর্তের মধ্যে এক সেকেন্ডের রাস্তায় পরিণত করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আজকে সেই মার সঙ্গে সন্তানরা দুর্ব্যবহার করে, বাবার সঙ্গে সন্তানরা দুরাচরণ করে, মাকে ঘর থেকে বের করে দেয়, বাবাকে ঘর থেকে বের করে দেয়। হে যুবক, আজকে তুমি শান্তির মধ্যে নাই, তুমি অশান্তিতে আছো, সন্তান নিয়ে পেরেশান, বউ নিয়ে পেরেশান, টাকা পয়সা নিয়ে পেরেশান, সব কিছু নিয়ে পেরেশান। আর তুমি এই সব কিছু কইরা মাজারে মাজারে দৌড়াও, বিভিন্ন জায়গাতে দৌড়াও একটু শান্তির জন্য। বাবার কাছে যাও, পানি পড়া, অমুক পাড়া তমুক পাড়া নেওয়ার জন্য। অনেকের বউয়ের বাচ্চা নাই, সন্তান নেওয়ার জন্য হাহাকার। বাবার সঙ্গে মায়ের সঙ্গে কিন্তু ভালো কানেক্ট নাই। কথা বলেন কথা ঠিক কিনা? কারণ তামাম দুনিয়ার সমস্ত আলেমরা, সমস্ত হুজুররা, সমস্ত বক্তারা সবাই মিলে যদি এক গ্লাস পানিতে পরে যদি ফু দেয়, আর আপনার আব্বা আম্মা যদি অপর গ্লাস পানিতে পরে যদি ফু দেয়, মুহূর্তের মধ্যে ওই আপনার আব্বা আম্মা যে গ্লাসে ফু দিয়েছেন, মুহূর্তের মধ্যে যিনি কবুল করে নেবেন তিনি কে? সবাই বলেন তিনি কে? এই জন্য মায়ের সঙ্গে বাবার সঙ্গে সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? সন্তান, মায়ের যে এক ঢোক দুধ পান করেছি আমরা, এক ঢোক দুধ, এই দুধের ঋণ কোনোদিন শোধ দিতে পারবো ভাই? আল্লাহর হাবিব বলেছেন, লাউ কতাআতা জিলদাক, সন্তান যদি নিজের গায়ের চামড়া কেটে মায়ের এক জোড়া চাপ্পল জুতাও যদি বানিয়ে দেয়, তবুও মায়ের যে এক ঢোক দুধ আমরা পান করেছি, এই দুধের ঋণ যার্রা পরিমাণ শোধ করতে পারবো? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো। ঠিক কিনা ভাই? মায়ের মতো এত দরদি কেউ কেউ। যুবক, তুমি যখন গুনাহের কাঁধে যাও, খারাপ কাঁধে যাও, বেহায়াপনার কাঁধে যাও, তুমি মনে করো কেউ তোমাকে ডাকে না, কেউ তোমার ডাকে, তোমার জন্য অপেক্ষা করে না। তুমি জানো না যুবক, তোমার মা তোমার জন্য কাঁদে, তোমার মা নিজে না খেয়ে তোমাকে খাওয়ায়, তোমার বাবা নিজে না পড়ে তোমাকে পড়ায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করে, পরিশ্রম করে কেবলমাত্র শুধুমাত্র তোমাকে একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার জন্য। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, সেই মা বাপকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ভালোবাসার দরকার আছে না নাই? এই দুনিয়ার জীবনে যদি সাকসেস আর সফলতা যদি অর্জন করতে চান, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আব্বা আম্মার সঙ্গে সুসম্পর্ক গড়ে যান, তাহলে আল্লাহ পাক এই দুনিয়াতেই আপনাকে সফলতা দান করবেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মা সন্তানকে কতটা ভালোবাসে, বাবা সন্তানকে কেমন মহাব্বত করে, ভালোবাসে। আমার ভাইরা, মা নিজে না খেয়ে নিজের কলিজার টুকরা সন্তানকে খাওয়ায়, নিজে না পরে বাবা সারাটা জীবন ছেঁড়া কাপড় চোপড় পরিধান করে থাকে, নিজের সন্তানকে পড়ায়। কথা বলেন, কথা ঠিক কিনা? সন্তানকে কেমন মহাব্বত করে বাবা। যখন সন্তান মারা যায়, বাবা নিজের সন্তানের লাশটা কাঁধে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে কবরস্থানের দিকে যায়। কথা বলেন, কথা ঠিক কিনা? বাবা সন্তানের লাশটা কবরের মধ্যে রেখে আবার বাবা উঠে আসতে পারে। আমার ভাইয়েরা, আর মা নিজের কলিজার টুকরা মা, নারী সিরা ধন সন্তানের লাশ কিন্তু কাঁধে নিয়ে কোলে নিয়ে যদি হাঁটি হাঁটি পা পা করে কবরস্থানের দিকে যায়, আমার ভাইরা, সন্তানের লাশ কিন্তু মা কবরের মধ্যে রেখে আর কিন্তু মা উঠে আসতে পারবে না। কথা বলেন, কথা ঠিক কিনা? সন্তানের লাশের সঙ্গে সঙ্গে মা, লাশের সঙ্গে সঙ্গে মা কবরের মধ্যে একেবারে শুয়ে পড়বে। আমার ভাইয়েরা, হযরতে ওয়াইস আল কারনী রাহিমাহুমুল্লাহ তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চিঠি প্রেরণ করেছেন। আমার ভাইয়েরা, মনের বড় তামান্না, বড় খাহেশাত, বড় চাহাত, বিশ্বনবীর সহবতে যাবেন, সাহাবীর মর্যাদা লাভ করবেন, এই আকাঙ্ক্ষা নিয়ে নবীজির দরবারে চিঠি প্রেরণ করেছেন। নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে আমার মা একা, আমার মা বাড়িতে আমার বৃদ্ধ মা একা, আমি ছাড়া আমার মায়ের আর কেউ নাই, সুতরাং আমি যদি যাই আমার মাকে দেখভাল করার আর কেউ নাই। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনার দরবারে যাইতে পারি নাই। আমার ভাইয়েরা, হযরতে ওয়াইস আল কারনী রাহিমাহুমুল্লাহর চিঠি পেয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির প্রতি উত্তরে সুন্দর করে লিখে দিয়েছেন, ওয়াইস, তোমাকে আমার খেদমতে আসার কোনো দরকার নাই, তোমাকে তোমার মায়ের খেদমতেই তোমাকে নিয়োজিত দেখতে চাই। ওয়াইস আল কারনী আর আসে নাই। আমার ভাইয়েরা, নবীজির চিঠি পেয়ে আর আসে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে গিয়েছেন, নসিহত করে গিয়েছেন, ওয়াইস, যদি ওমর যদি কোনোদিন দেখো কোন নামক শহর থেকে ওয়াইস আল কারনী নামের যদি কোনো ব্যক্তি আসে, তাহলে তুমি সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে তুমি দোয়া নিবা। কন্যা সুবহানাল্লাহ। কারণটা কি? কারণ হলো লাউ আকসামা আলাল্লাহি লাবাররাহু। ওয়েস যদি কসম করেও আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওয়েসের দোয়া কবুল করে নেয়। এটা কিসের জন্য? মায়ের খেদমতে নিয়োজিত থাকার কারণে, মায়ের সঙ্গে সুসম্পর্ক রাখার কারণে, মায়ের সঙ্গে সম্পর্ক করার কারণে। কথা বলেন, কথা ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে, যারা আজকের এই মাহফিলে আমরা এসেছি, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমরা প্রত্যেকেই, অনেকে মায়ের সঙ্গে কথা নাই, বাবার সঙ্গে কথা নাই, অন্তত আজকের মাহফিল থেকে যাওয়ার পরে ব্যথিত অন্তর নিয়ে যদি ভুল ভাল আব্বা আম্মার কাছে করে থাকি, অন্তত আপনাদের করজোরে করজোরে অনুরোধ করছি, আপনাদের সকলের পায়ে আমার হাত, অনুগ্রহ করে নিজের আব্বাকে বলবেন, আব্বা মা, জীবনে আমি যা করেছি বড্ড ভুল করেছি, আমাকে মাফ করে দেন। দেখবেন সঙ্গে সঙ্গে আপনার আব্বা আম্মা আপনাকে মাফ করে দিয়ে অন্তর থেকে আপনার জন্য অটোমেটিকলি দোয়া বের হয়ে যাবে। আর আল্লাহ পাক এই দোয়ার বদলতে আপনাকে কামিয়াবি আর সাকসেস করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কথা বোঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেহেতু প্রিয় ভাই চলে আসছেন, তিনি এখন আলোচনা করবেন। তো আমার প্রিয় ভাইয়েরা, আমি সেই সুদূর বগুড়া থেকে এসেছি। তো আমার আলোচনাগুলো যারা ইউটিউবে শুনতে চান, অবশ্যই অবশ্যই যদি মুফতি নিজামুদ্দিন বগুড়া সার্চ দেন, মুফতি নিজামুদ্দিন বগুড়া, তাহলে আমার আলোচনাগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুম্মা আলহামদুলিল্লাহ। হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন, সময়ের স্বল্পতা।